এসেছে নতুন শিশু, ছেড়ে দিতে হবে স্থান। লিওনেল মেসি, ডি মারিয়াদের সময় ফুরিয়ে এসেছে, তাদের পরিবর্তনে তরুণ কাউকে নিতে হবে দায়িত্ব। ডি মারিয়া যেন নিজের ব্যাটন এগিয়ে নেওয়ার জন্য পেয়ে গেছেন যোগ্য উত্তরসূরি। থিয়াগো আলমাদা হুট করেই যেন আলোচনায় এই নাম। Argentina র ভক্তদের কাছে অবশ্য তিনি পূর্ব পরিচিত। ওই যে 2022 সালে লিওনেল মেসি যেবার পেলেন অমরত্ব, সেবারও তো দলে ছিলেন আলমাদা। অবশ্য সেই বিশ্বকাপের স্পটলাইটে আলমাদা থাকার কথা নয়, তিনি যে খেলেছেনই মোটে 6 মিনিট। তবে 20 বছর বয়সে তিনি সাইড বেঞ্চে বসে অবলোকন করে গেছেন এক অতি মানবের অমরত্ব লাভের গোটা পথ। সামনে থেকে দেখেছেন এক লিও মেসির জন্য কি করে উন্মত্ত দানবে পরিণত হয় গোটা দল। মনের গভীরে আলমাদা হয়তো অমরত্ব না হোক শ্রেষ্ঠত্ব লাভের সুপ্ত বাসনার বীজ বপন করেছিলেন। তবে সেই বীজ অঙ্কুরিত হওয়ার সুযোগই যেন পাচ্ছে না। বিশাল সব বৃক্ষের ছায়ায় ঢাকা পড়ে যাচ্ছে প্রতিবার। তবুও তিনি যখনই সুযোগ পেয়েছেন মাথাচাড়া দিতে চেয়েছেন। Argentina র হয়ে 7 ম্যাচ খেলে আদায় করেছেন 3 গোল, অথচ তিনি কিন্তু একজন পুরোদস্তুর মিডফিল্ডার। নিজেকে প্রমাণের তীব্র ক্ষুধা রয়েছে আলমাদার, তাই তো উইংয়েও খেলতে পারেন তিনি। আর তার নিজের ছাপ ফেলে রাখার বাসনা প্রমাণিত হয় তার খেলা গেম টাইম দেখলে। 7 ম্যাচের মধ্যে সর্বসাকুল্যে 249 মিনিট খেলেছেন তিনি। সময়ের হিসেবে 3 ম্যাচও খেলেননি আলমাদা। এরই মধ্যে 3খানা গোল নিজের করে নিয়েছেন আকাশী নীল জার্সিতে। তবে তিনি এক বিচিত্র চরিত্র। তার পেশাদার ফুটবল ক্যারিয়ার শুরু করেছেন মেজর লিগ সকার দিয়ে। সাধারণত আর্জেন্টাইন ফুটবলারদের ক্যারিয়ারে উত্থান হয় নিজ দেশে কিংবা ইউরোপিয়ান কোনো ক্লাবে। ক্যারিয়ারের পরন্ত বিকেলে তারা পাড়ি জমান আমেরিকার পথে, কিন্তু আলমাদা হাঁটছেন উল্টো পথে। তিনি যেন একটা উদাহরণের সৃষ্টি করতে চাইছেন, ভিন্ন পথে হেঁটে দুনিয়াকে দেখাতে চান সবাইকে একই পথে হাঁটতে হবে তেমন তো কোনো কথা নেই। ব্রাজিলের বিপক্ষে সুপার ক্লাসিকোতে তিনি থাকবেন জাতীয় দলের স্কোয়াডে। চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে নজর কাড়তে চাইবেন তিনি নিঃসন্দেহে। উরুগুয়ের বিপক্ষে দৃষ্টিনন্দন গোলে তাকে ঘিরে চর্চা শুরু হয়েছে সর্বত্র। এখন ব্রাজিলের বিপক্ষে কিছু একটা করতে পারলেই জাতীয় দলে তিনি হয়ে উঠবেন নিয়মিত। মুখিয়ে রয়েছেন আলমাদা, পারবেন তো ব্রাজিলের বিপক্ষে দেখাতে নিজের সক্ষমতা? রাকিব হোসেন রুম্মান, খেলা 71।